আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে কালাভুনা করতে হয়। তো আমি নর্মালি রসুনের কোয়া কিছু ভেজে নিয়েছি, শুকনো ঝালও ভেজে নিয়েছি এর সাথে, আর দুইটা কালো এলাচ অ্যাড করেছি। তো এখানে আমি রাঁধুনি অ্যাড করব। রাঁধুনি দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো জোয়ান আর রাঁধুনি প্রায়ই সেম দেখতে, কিন্তু কেনার সময় একটু ভালো করে দেখে কিনবেন। তো যাই হোক, আমি ফ্রেশ মাংসগুলো ধুয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন জিরে বাটা। তো এবার হচ্ছে ওই সেই মশলাগুলো হচ্ছে থেতো করে দিয়েছি, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম। এবার দেব লেবুর রস। তো এবার আমি সেই শুকনো যেই ঝালগুলো হচ্ছে ভেজে নিয়েছিলাম সেগুলো টেলে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো এবার আমি তেল দিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মেখে এভাবেই প্রেশারেই দিয়ে নেব। তো মেখে আমি কিন্তু আধা ঘন্টা মতন রেখে তারপরে চুলোতে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপর চুলোয় দেওয়াতে। তো আমি চুলোয় দিয়ে যখন দেখেছি নর্মালি আমার মশলাগুলো অনেক কষে এসেছে নাড়তে নাড়তে, তখনই আমি ওই রাঁধুনি গুঁড়াটা দিয়ে নিয়েছি, এই যে লাস্টে দিয়ে পানি দিয়ে আমি ঢেকে রাখবো। তো ঢেকে আমি 5-7টা মতন বাসি দিয়ে নিয়েছি। এবার আমি ফড়ং দেওয়ার সময় এসে গেছে। তো আমি সরিষার তেল, পেঁয়াজ, রসুন আর শুকনো ঝাল দিয়ে ওর ভিতরে আমি সেই মাংসটা দিয়ে নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। তো আমি দমে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পরে আমার রান্নার রেসিপি একদম সাকসেসফুল, এই যে দেখতেই পাচ্ছেন, টানটানা। তো এভাবে যদি একদম ইজি ব্যাপার, মহামারী কিছু না, তো চাইলে আপনারা এভাবে করতে।